সকল সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আপনাদের মাঝে যে মাছটি দেখানো হচ্ছে তা হলো আমাদের দেশি শিং মাছের পোনা। যারা দেশি শিং মাছের পোনা চাষ করতে মৎস্যচাষী ভাইয়েরা আগ্রহী আছেন তারা আমাদের কাছ থেকে পোনাগুলো নিতে পারবেন। মাছগুলো খুবই কোয়ালিটি ভালো। মাছগুলো হচ্ছে এক হাজার পিসে এক কেজি পোনা হয়। যদি এরকম সাইজের কোয়ালিটির শিং মাছের পোনা প্রয়োজন হয় তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। শিং মাছের জন্য ভালো একটা পুকুর তৈরি করতে হবে। ত্রিশ শতাংশ থেকে পঞ্চাশ শতাংশের ভিতরে পুকুর হলে সবচাইতে বেশি ভালো হয়। এবং কি শিং মাছ যারা চাষ করবেন পুরাতন পুকুর হতে হবে। শিং মাছ চাষ করতে গেলে যদি যেই পুকুরে শিং মাছ ছাড়বেন সেই পুকুরে এককভাবে মাছগুলো নিয়ে ছাড়বেন, অন্য কোনো মাছের সাথে মিশ্রয় করে ছাড়বেন না, তাহলে শিং মাছ হবে না। আর শিং মাছের চাষটা খুবই লাভজনক। খুবই ভালো গুণমানের শিং মাছের পোনা যদি চাষ করেন তাহলে আপনাদের ফলন পাবেন খুবই ভালো। যদি আপনারা শিং মাছের পোনার প্রয়োজন হয় তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের টাইটেলে লিখিত থাকবে, ওইখান থেকে আপনারা পুকুরটা দেখে সুন্দর করে বুঝে পুকুরটা তৈরি করবেন। তারপর পোনাগুলো আমাদের কাছ থেকে নিয়ে আপনারা ছাড়তে পারেন। এবং কি আমাদের ভিডিওটি যদি আপনাদের মাঝে ভালো লাগে অবশ্যই লাইক করে রাখবেন, আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করতে ভুলবেন না, শেয়ার করে দেবেন সব বন্ধুদেরকে দেখার সুযোগ।